আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। সৌদি আরব মদিনা মুনাওয়ারা থেকে আমি মোহাম্মদ আলাইন বলতেছি। তো বন্ধুরা, আপনারা আমাকে অনেকে কমেন্ট করেছেন আলাইন ভাই সৌদি আরব মদিনা কোন জায়গায় সস্তা চকলেটের দোকান, ঠিক আছে? তো আপনারা কোথায় চকলেট কিনবেন, কোথা থেকে চকলেট কিনবেন, ইনশাল্লাহ আপনাদের এই ভিডিওতে সম্পূর্ণ ক্লিয়ার করে দেবো। তো আমি আজকে একটি পাইকারি চকলেটের দোকানে যাচ্ছি। তো আপনারা অনেকে পাইকারি চকলেট দোকান খুঁজেন, সেখানে কিন্তু অনেক সস্তায় চকলেট আপনারা কিন্তু পাবেন। তো বন্ধুরা, আপনাদের প্রথমে লোকেশনটা বলি, আপনারা কিভাবে আসবেন, আমি কোন জায়গায় বর্তমানে আমি কোন জায়গায় আছি। তো আমি যে স্থানে আছি, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হলো সুকসামাক, ঠিক আছে? আপনারা মসজিদ নবীর তিনশো এক নাম্বার গেট দিয়ে অথবা তিনশো পঁয়ষট্টি নাম্বার গেট দিয়ে কিন্তু এই যে সুকসামাকে আসতে পারবেন। এখানে আপনারা সাগরের টাটকা মাছ কিন্তু এখানে আপনারা ফ্রাই করে খাইতে পারবেন, ঠিক আছে? তো এটা দেখতে পাচ্ছেন, এই যে আমি যে রুটটা আছি, এই রুটটা হলো কুরবান রুট, ঠিক আছে? এই কুরবান রুটে সুকসামাকে আপনি আপনারা চলে আসবেন। তো আমি আজকে যাইতেছি এই দোকানে, কিন্তু বাংলাদেশি ভাই আছে, আপনার দামাদামি করে ইনশাল্লাহ কিনতে পারবেন, অনেক সস্তায় নিতে পারবেন। এই দেখেন একটি ক্যাফেটেরিয়া, ঠিক আছে? তো বন্ধুরা, আমি আজকে যাইতেছি সুকসামাকের পিছনে, আপনারা কিন্তু অনেক তাড়াতাড়ি আসতে পারবেন। আমি এটা দেখানোর কারণ হচ্ছে, আপনারা যদি মার্কাজি এরিয়া থেকে চকলেট কিনেন তাহলে কিন্তু অনেক দাম দিয়ে কিনতে হবে, আর যদি আপনারা একটু দূরে আসেন তাহলে কিন্তু আপনারা অনেক সস্তায় কিনতে পারবেন। তো বন্ধুরা, চলুন আমরা দেখাই সেখানে আপনারা কত করে চকলেট কিনতে পারবেন, তো আপনাদেরকে দেখাই। তো আমি সুকসামাকের পিছনে চলে আসলাম। এখানে দেখতে পারবেন এখানে অনেক দোকান আছে, এগুলা দোকান কিন্তু অনেক বড় বড়, আপনারা কিন্তু হোলসেল নিতে পারবেন মদিনা মনোয়ারা এসে। আর আমি সুকসামাকের দক্ষিণ পাশে চলে আসলাম, ঠিক আছে? তো আপনারা চলে আসবেন দক্ষিণ পাশে। তো বন্ধুরা, চলুন আপনাদেরকে ইয়ে যে দামটা দেখায় দোকানে যে। তো আমি প্রায় দোকানে চলে আসছি, ঠিক আছে? এই যে দোকানটা দেখায় আপনাদেরকে, এই যে দোকানটা আপনারা চলে আসবেন, দেখেন দোকানের নাম দেখেন। তো এই দেখতে পাচ্ছেন এটা কুরবান রোড, আর এটা হলো সুকসামাক। দেখেন এই সুকসামাকের পিছনের সাইডে কিন্তু এই দোকানটা, ঠিক আছে? তো বন্ধুরা, চলুন আমরা ভিতরে যে দেখি চকলেট দেখি কত করে দিচ্ছে ভাইরা।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক চকলেট আছে, আপনারা নিতে পারবেন, একদম হোলসেল রেটে নিতে পারবেন। তো বন্ধুরা চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি ভাই, আমার নাম আরিফুল ইসলাম নয়ন।
ভাইয়ের নামটা কি? আরিফুল ইসলাম নয়ন। ও আচ্ছা, দেশের বাড়ি কোন জায়গায় ভাই?
জি, আমরা কুমিল্লা চোদ্দ গ্রাম। ফেনী।
কুমিল্লা।
হ্যাঁ জি, ফেনীর সাথে।
ও আচ্ছা ভাই, এই দোকানে কাজ করেন? হ্যাঁ ভাই, আমাকে অনেকে কমেন্ট করছে ভাই চকলেট কোন জায়গায় সস্তা পাওয়া যাবে, আপনি এই জায়গায় কি পাওয়া যাবে ভাই?
জি জি, আলহামদুলিল্লাহ। জি অবশ্যই পাওয়া যাবে।
আমার ভিডিও দেখে তো অনেকে অনেকে আসে বুঝছেন কেনার জন্য,
অবশ্যই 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 এখানে সস্তা এবং কি হোলসেলে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
হোলসেলে দিতে দিতে পারবেন।
যদি যা অনেকগুলো আপনার এখানে ভালো ভালো আইটেম আছে এবং
আর দেখেন বাইরের দোকানে কিন্তু চকলেটের অভাব নেই, সবচেয়ে বেশি চকলেট এই জায়গায়। হ্যাঁ, এরকম চকলেট কিন্তু মার্কাজে পাইবো না, এরকম দোকান।
জি জি, না জি না জি না, এগুলো মনে করেন বেশিরভাগ স্পেশালি সৌদির সৌদির আপনার চকলেট আরে দেখেন ভালো ভালো চকলেট আছে এখানে।
হ্যাঁ, এটা বাইরে সৌদি সৌদি লেগে। হ্যাঁ তো বন্ধুরা দেখে আপনাদের চলেন চকলেট, এগুলো কিন্তু সৌদিরা বেশি আসে ভাই এই জায়গায়। হ্যাঁ হ্যাঁ
যেটা মনে করেন এগুলা ডার্ক চকলেট অরিজিনাল পাবে, যেগুলো এগুলো খাইলে ভালো।
হ্যাঁ, ডার্ক চকলেট। হ্যাঁ, এগুলো কত করে দিচ্ছেন ভাই ডার্ক চকলেট?
জি, তারপরে এগুলো কিলো একশো তিরিশ রিয়াল।
দেখেন এগুলা কিলো একশো তিরিশ রিয়াল।
জি, এগুলো একশো তিরিশ রিয়াল, এগুলো সব, এগুলো সব
দেখেন একশো তিরিশ রিয়াল কিলো আপনার ডার্ক চকলেট নিতে পারবেন। দেখেন এখানে কত ফ্লেভার আছে, কত রকম, হ্যাঁ অনেক রকমই আছে, ডিজাইনের আছে ডার্ক চকলেট।
জি
আপনারা কত করে ভাই?
একশো তিরিশ টাকা কিলো।
একশো তিরিশ টাকা কিলো। হ্যাঁ, একশো তিরিশ টাকা কিলো আপনারা নিতে পারবেন। এই দেখেন কত চকলেট মাশাআল্লাহ,
আবার এটার মধ্যে একটু সস্তা আছে, হালকা সস্তা আছে, এগুলো আছে সত্তর টাকা কিলো।
এগুলো সত্তর টাকা কিলো। হ্যাঁ, এগুলো কি চকলেট ভাই?
জি, এগুলো ডার্ক চকলেট, বাস কোয়ালিটিকে হিসাবে একটু ডিফারেন্স আছে।
ডার্ক চকলেট। হ্যাঁ, কোয়ালিটি হিসেবে। হ্যাঁ, এটা কি ভালো কোয়ালিটি ভাই?
হুম জি, হ্যাঁ ভালো কোয়ালিটি, এটা ভালো কোয়ালিটি।
হ্যাঁ, এই দেখেন ডার্ক চকলেট আপনি নিতে পারবেন। এটা গোল্ডেন কালারের পেপার দিয়ে করা। হ্যাঁ, সৌদিরা নাই। হ্যাঁ, সৌদিরা দেখেন সব স্পেশাল এগুলা।
জি জি, সৌদির সৌদি কাস্টমার বেশি। জি, স্পেশাল কাস্টমার।
হ্যাঁ, এই দেখেন আপনারা যারা এখনো পর্যন্ত জানেন না তারা অবশ্যই এখানে চলে আসবেন, বেড় দোকান চলে আসবেন। দেখেন এগুলা মাত্র সত্তর রিয়াল কিলো নিতে পারবেন। আর এটা কি সাজাইছেন ভাই? এত নাম লেখা আছে আরবিতে, এগুলা কি ভাই?
এগুলা বেশিরভাগ বিয়ের মধ্যে গিফট দেয় আর।
হ্যাঁ, এগুলা কি আপনি আপনি সাজাইছেন নাকি?
জি জি, এগুলো বিয়ের মধ্যে বেশিরভাগ গিফট হয় আর।
মাশাআল্লাহ, বিয়ের মধ্যে।
বিয়ের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, বিয়ের বাড়ির মধ্যে সৌদিরা নিয়ে।
হ্যাঁ, বিয়ে বাড়ির জন্য। হ্যাঁ, সৌদিরা নেয়, এগুলো নিয়ে থাকে। হ্যাঁ, কত করে দিচ্ছেন ভাই পুরা?
আবার জন্মদিনের মধ্যে এগুলো নিয়ে যায় সবাই।
এই যেগুলো নিয়ে যায়। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর।
হ্যাঁ, জন্মদিনের মধ্যে
ভাই এটার দামটা কত ভাই?
এটা পিস হিসাবে এটা দুশো পঞ্চাশ টাকা।
ডার্ক চকলেট। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সবগুলো দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা দিচ্ছেন। হ্যাঁ, এগুলো সবগুলো।
জি, দুশো পঞ্চাশ টাকা সবগুলো।
হ্যাঁ, দেখেন নামও কিন্তু লেখা আছে দুশো টাকা।
জি, আর আপনার চাইলে যে কোনো নাম লিখতে পারবে, আপনার নামও লেখাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, নাম লিখে দিবেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নাম লিখে দিতে পারবো।
আচ্ছা, এগুলো গিফটের জন্য। হ্যাঁ, এই দেখেন গিফটের জন্য এখানে অনেক আছে।
জি, আবার এখানে
এগুলো কত ভাই একটু দেখান তো ভাই।
এগুলো সবগুলো আলাদা আলাদা রেট আছে।
হ্যাঁ, অনেকে কিন্তু জানে না এগুলা কোন জায়গায় পাওয়া যায়। দেখেন গিফটের জন্য মাশাআল্লাহ।
জি, এগুলো এগুলো হচ্ছে একশো বিশ টাকা, একশো সত্তর টাকা, তারপরে একশো বিশ টাকা, এরকম সবগুলাই।
হ্যাঁ হুম, দেখেন কত সুন্দর ভাই, একটা দেখান তো ভাই।
হুম, দেখেন এগুলো সবগুলো ডিফারেন্স করা হয়, দেখেন ফুল করা।
এই দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এগুলো কি আপনি করছেন?
জি, আমি নিজে করছি এগুলো।
দেখেন ভাই কত সুন্দর ডিজাইন করছেন মাশাআল্লাহ।
জি
এগুলো কি এই জায়গায় শিখছেন না বাংলাদেশে শিখাইছেন?
জি, না না, এখান থেকে শিখা।
মাশাআল্লাহ।
দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো একশো বিশ টাকা, একশো আশি টাকা, দেড়শো টাকা এরকম ভাবে প্রাইস আছে।
ও আচ্ছা, দেখেন তো আপনার দোকানে আসলে কি আমার ভিডিও দেখে আসলে কি কমে দিবেন ভাই?
অবশ্যই অবশ্যই আপনার ভিডিও দেখলে অবশ্যই ডিসকাউন্ট দেবো, সমস্যা নেই।
অবশ্যই ডিসকাউন্ট দিবেন না? হুম
তারপর আবার এখানে এখানে একসাথে আসলে আবার ড্রাই ফ্রুটও পাওয়া যাবে, ফুস্তুক, কাজু, লোজ, কিশমিশ সবগুলো একসাথে পাওয়া যাবে।
হুম এগুলো কত করে কিলো ভাই একটু আমাদের বলেন তো দাম।
এগুলো কোয়ালিটি হিসাব আছে।
এই দেখেন মদিনা থেকে আপনারা শুকনো নিতে পারবেন।
হুম, সবগুলো আছে দেখেন।
দেখেন কাজু বাদাম, কাঠবাদাম, এই যেগুলো, এটা কি কাজু বাদাম ভাই?
কাজু বাদাম এগুলো বড়টা, জি কাজু বাদাম এটা বড়টা, এগুলো কমে রাখবো, সমস্যা নেই।
এই দেখেন কত করে দিচ্ছেন ভাই এটা?
আসলে এমনি তো আমরা সত্তর টাকা করে বিক্রি করি, এগুলো ডিসকাউন্ট করে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ
আপনার ভিডিও দেখতে আসলে অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
দেখেন কাজু বাদাম একদম ফ্রেশ।
যে তারপরে আবার এগুলো আখরোট, আখরোট, জি আখরোট অবশ্যই, এগুলো তো অনেক উপকার, ডাক্তাররা তো সবসময় বলতেছে এগুলো খাওয়ার জন্য।
হ্যাঁ এটা কি ভাই? আখরোট। হ্যাঁ এটা খেলে অনেক উপকার। হুম এগুলো খাওয়ার জন্য। হ্যাঁ এই দেখেন আখরোট, এটা আমেরিকান।
জি এটা হচ্ছে আমেরিকান আখরোট, জি এগুলো আমেরিকান।
হুম এটা কত করে দিচ্ছেন ভাই আখরোট?
তারপরে এখানে এগুলো ষাট টাকা কিলো।
ষাট টাকা কিলো দিচ্ছেন।
জি জি অবশ্যই আসলে ডিসকাউন্ট করে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ হুম এগুলো তো মার্কেটে আরো দাম বেশি।
জি না, এখানে ইনশাআল্লাহ আপনাদের জন্য আরো কমায় রাখবো।
হ্যাঁ এই জায়গায় তো কম। হ্যাঁ
জি কমায় রাখবো এগুলো সব।
এই দেখেন এটা কি ভাই?
এটা ফুস্তা বাদাম, জি এগুলো কিলো ষাট টাকা কিলো।
পেস্তা বাদাম। হ্যাঁ এটা কত করে কিলো ভাই? কিলো ষাট টাকা কিলো দিচ্ছেন। হ্যাঁ এই বড় সাইজের দেখেন আপনারা ষাট টাকা কিলো নিতে পারেন ভাই দোকান থেকে।
জি ষাট টাকা কিলো, বড় সাইজের। জি বড় সাইজের।
মাশাআল্লাহ একদম ফ্রেশ, কোনো ময়লা টয়লা কিচ্ছু নাই। দেখেন এই দেখেন আরো এখানে ইয়ে আছে, এই যে দেখেন ওই সূর্যমুখী ফুলের গোছা।
জি সূর্যমুখী ফুল এগুলো বিশ বিশ টাকা করে কিলো।
হ্যাঁ এগুলো কত করে ভাই কিলো? কিলো বিশ টাকা দিচ্ছেন। হ্যাঁ এই দেখেন বিশ টাকা কিলো আপনারা সূর্যমুখী গোটা নিতে পারবেন।
জি বিশ টাকা করে কিলো।
এগুলো এইভাবেই খায়। হ্যাঁ এই দেখেন ওই যে কাঠবাদাম দেখে আপনাদেরকে, আপনারা যারা কাঠবাদাম নিতে চান।
জি তারপরে এখানে আবার চকলেট, চকলেট ডুবে আছে, যেটা বর্তমান
হ্যাঁ ভাই কাঠ কাঠবাদাম কত করে দিচ্ছেন ভাই?
কাঠবাদাম।
এটা এটা এখানে তো তিন প্রকার দেখতে পাচ্ছি, কোনটা ভালো?
হ্যাঁ একটা আছে সাদা আছে, আরেকটা আছে লবণ।
হুম এটা সাদা। হ্যাঁ হ্যাঁ মিক্স করা নাই।
জি জি এটা সাদা, এটাতে কোনো কিছু মিক্স করা হয় নাই, না এটাতে লবণ।
হ্যাঁ হুম
আর ওটা হচ্ছে আপনার টক, আর হালকা একটু টক দিছে।
এটা একটু স্টক হইব। হ্যাঁ কোনটা কত করে কিলো ভাই?
জি এটা একটু টক। এগুলো পঞ্চাশ টাকা কিলো।
এটা পঞ্চাশ টাকা কিলো। হ্যাঁ হ্যাঁ এটা পঞ্চাশ টাকা, এটা চুয়াল্লিশ টাকা।
জি এটা পঞ্চাশ টাকা কিলো, এটা পঞ্চাশ টাকা, হ্যাঁ এটা চুয়াল্লিশ টাকা কিলো।
আচ্ছা
আবার আসলে ডিসকাউন্ট ডিসকাউন্ট করা হবে, সমস্যা নেই, অবশ্যই ডিসকাউন্ট আছে।
আমার ভিডিও দেখে আসলে তো অবশ্যই ডিসকাউন্ট আছে। হ্যাঁ এই দেখেন এগুলো হচ্ছে সব দুবাই চকলেট।
আর এখানে আছে আপনার চকলেট দুবাই আছে, এগুলো অরিজিনাল,
ভাই কত করে ভাই দুবাই চকলেট?
এগুলো বিশ টাকা করে।
বিশ টাকা করে দিচ্ছেন দুবাই চকলেট, মাত্র বিশ টাকা করে নিতে পারবেন পিস।
জি পিস।
দেখেন এই দুবাই বুর্জ খলিফা, মাশাআল্লাহ মাত্র বিশ টাকা করে নিতে পারবেন।
হুম
দেখেন পিস।
এটা হ্যাঁ তিন ফল, এটা চারশো পঞ্চাশ গ্রাম পনেরো টাকা।
তিন ফল। হ্যাঁ তিন ফল কত করে ভাই? চারশো পঞ্চাশ গ্রাম পনেরো টাকা। হ্যাঁ এই দেখেন আপনারা অনেক চকলেট এখন তো এখন তোমার শুরু করেন চকলেট না, এই যেগুলো দেখেন এখানে তো অনেক চকলেট আছে, আপনাদেরকে দেখাবো এগুলা।
জি অনেকগুলো। জি এগুলো সবগুলো। আবার এগুলো হচ্ছে সবচেয়ে,
ভাই একটু এখানে আসেন, এগুলো কত করে পিস দিচ্ছেন?
এগুলো এক পিস তিন রিয়াল, দুই হ্যাঁ দুই পিস পাঁচ টাকা রাখা যাবে।
তিন রিয়াল করে দিচ্ছেন। হ্যাঁ দুই পিস পাঁচ রিয়াল। হ্যাঁ এই দেখেন টুইক্স আছে, কিটক্যাট আছে, সাফারি আছে, ঠিক আছে।
জি
এখানে অনেক চকলেট আছে, গ্যালাক্সি আছে। গ্যালাক্সি আপনার কত করে ভাই?
এটা চার রিয়াল এক পিস।
চার রিয়াল।
জি, এটা অরিজিনাল গ্যালাক্সি।
গ্যালাক্সি অরিজিনাল, হ্যাঁ গ্যালাক্সি একটু ভালো হবে, আপনার চার রিয়াল পিস নিতে পারবেন।
জি।
দেখেন আর এখানে হলো, এখান থেকে শুরু, দেখেন এখানে চকলেটের কিন্তু পাহাড়, মাশাআল্লাহ সবচেয়ে বেশি চকলেট।
আবার রমজান এখানে ফুল চকলেট আসবে রমজান।
হ্যাঁ এটা তো আপনাদের চকলেটের দোকানে বেশি।
জি জি।
হ্যাঁ এ দেখেন এখান থেকে দেখান ভাই, শুরু করেন ভাই, এখান থেকে দেখি কত করে।
তারপরে এগুলো সস্তার মধ্যে এগুলো আছে।
এগুলা কি ভাই ক্যান্ডি নাকি টফি?
হ্যাঁ, এগুলো টফি,
টফি কত করে ভাই কিলো?
এগুলো কিলো পঁচিশ টাকা কিলো।
কিলো পঁচিশ টাকা, পঁচিশ রিয়াল।
হ্যাঁ, এখানে এগুলো সবগুলো কিলো পঁচিশ টাকা করে।
এগুলো সবগুলা। হ্যাঁ এই বন্ধুরা দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো সবগুলা কিলো আপনারা পঁচিশ রিয়াল নিতে পারবেন।
জি, সবগুলো
দেখেন এগুলা কত ক্যান্ডি, মাত্র পঁচিশ রিয়ালে নিতে পারবেন বের দোকান থেকে। দেখেন এগুলা বিদেশি চকলেট, এগুলো দুধের। হ্যাঁ ভাই, এই যে ব্যানানা দেখেন, ব্যানানা আছে, অরেঞ্জ আছে, সব আপনারা মাত্র পঁচিশ রিয়াল কিলো নিতে পারবেন। দেখেন আর এগুলো ভাই, এগুলো একটু দেখান তো ভাই কত করে?
সবগুলো, এগুলো সব পঁচিশ টাকা।
পঁচিশ রিয়াল। এই যে এগুলো কিন্তু পঁচিশ রিয়ালে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর চকলেট মাশাআল্লাহ। আপনারা যারা দেশে যেতে চান তারা এখান থেকে নিতে পারবেন, মদিনা মনোয়ারা সুকসামাকের পিছে থেকে নিতে পারবেন ভাইয়ের দোকান থেকে। দেখেন সব পঁচিশ রিয়াল কিলো আপনারা নিতে পারবেন। দেখেন এগুলো দেখেন মাশাআল্লাহ চকচক করতেছে। এগুলো কি নতুন নাকি একবারে?
জি, তো আমার এখানে প্রায় মনে করেন দৈনিক আলহামদুলিল্লাহ দশ বারো কিলো বিক্রি হয় এখান থেকে, এখান থেকে সব সময়।
হ্যাঁ দশ বারো কিলো বিক্রি হয়। হ্যাঁ ও আচ্ছা দেখেন, হ্যাঁ এগুলো সস্তার মধ্যে না?
তারপরে এখানে আছে, এটা আছে সস্তার মধ্যে, এটা কিলো হচ্ছে পনেরো টাকা, কিলো পনেরো টাকা,
এ দেখেন এগুলো দেখেন, এগুলা কিলো কত ভাই?
পনেরো টাকা এগুলো কিলো।
পনেরো টাকা কিলো।
জি,
এ দেখেন মাত্র পনেরো টাকা কিলো আপনি এগুলো নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর চকলেট মাশাআল্লাহ। এগুলো তুর্কি চকলেট, বেশি নিলে ডিসকাউন্ট আছে নাকি?
আবার বেশি নিলে ডিসকাউন্ট করা যাবে, সমস্যা নেই। অবশ্যই অবশ্যই।
তুর্কি চকলেট ভাই এগুলা।
জি, ইয়েস।
এই দেখেন এগুলা তুর্কি চকলেট, আপনারা মাত্র পনেরো রিয়াল কিলো নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর চকলেট আপনারা নিতে পারবেন। দেখেন কত ডিজাইনের আছে। আর এগুলা প্যাকেট কত করে দিচ্ছেন ভাই? এই দেখেন প্যাকেটও যদি আপনারা যদি প্যাকেট নিতে চান প্যাকেটও নিতে পারবেন এখান থেকে।
এটা প্যাকেটও কিলো হিসাব বিশ টাকা করে এটা।
হ্যাঁ বিশ টাকা কিলো। হ্যাঁ বিশ টাকা কিলো দেখেন আপনারা নিতে পারবেন।
জি, এটা বিশ টাকা করে কিলো।
প্যাকেটেরই প্যাকেট আছে দেখেন, প্যাকেট সহ নিতে পারবেন অথবা খোলা এখান থেকে নিতে পারবেন। আর এগুলো ভাই কি চকলেট ভাই এগুলো দেখেন, হ্যাঁ তেঁতুলের দেখেন,
এগুলো, এগুলো হচ্ছে তেঁতুল, এটা তেঁতুলের, এটা জি জি, আম পাপড় তেঁতুলের, এগুলো ভালো।
এই যেটা দেখেন এটা হলো বেদানার, এগুলো তেঁতুল সব ফ্লেভারই আছে।
হুম, হ্যাঁ, এগুলো সব ফ্লেভার আছে।
হ্যাঁ ফ্লেভারে। হ্যাঁ এগুলো কত করে কিলো ভাই?
জি, এগুলো কিলো চল্লিশ রিয়াল।
কিলো চল্লিশ রিয়াল।
জি, এগুলো ভালো কোয়ালিটি।
দেখেন বন্ধুরা আপনারা কিলো চল্লিশ রিয়ালে নিতে পারবেন। দেখেন সব ফ্লেভারে আছে এখানে। এই যে ই আছে আনারের আছে দেখেন এখানে, তেঁতুলের কি
হ্যাঁ, এটা এটা কিউই, কিউই এস,
কিউই। হ্যাঁ এই দেখেন কত করে নিতে পারবে ভাই?
এগুলো চল্লিশ টাকা কিলো।
চল্লিশ টাকা কিলো।
হ্যাঁ জি, অবশ্যই আসলে আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আমি ডিসকাউন্ট করে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ হুম অনেক ডিসকাউন্ট আছে। হ্যাঁ এই দেখেন আপনারা নিতে পারবেন এখান থেকে।
জি জি।
আর আমরা এখানে যাচ্ছি, দেখেন এখানে সবচেয়ে বেশি চকলেট। এগুলা কি চকলেট ভাই?
আবার এগুলো আছে মোরব্বা, এখানে আছে মোরব্বা, এগুলো আছে হ্যাঁ জি, মোরব্বা টাইপের।
হুম মোরব্বা নাই।
এগুলো আছে আপেল, আপেল, এটা হচ্ছে নাশপাতি, এগুলো নাশপাতি, এটা হচ্ছে তিল,
হুম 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 এই সৌদি আরবে তৈরি হয়েছে নাকি এগুলা?
হ্যাঁ আলু বোখারা। জি জি, এগুলো কিলো পঁয়ত্রিশ রিয়াল।
কত করে কিলো ভাই? কিলো পঁয়ত্রিশ রিয়াল।
জি
দেখেন আপনার কিলো পঁয়ত্রিশ রিয়াল নিতে পারবেন মুরাব্বার মতো। হ্যাঁ মাশাআল্লাহ, মিষ্টি।
জি জি, এগুলো মোটামুটি পাকিস্তানের অনেক নিয়ে যায়, এগুলো পাকিস্তানের বেশি খায় এগুলো।
হুম, অনেক নিয়ে যায়। হ্যাঁ, অনেকে তো জানেই না আপনার দোকানে এগুলো এগুলো পাওয়া যায়।
জি জি,
ইনশাল্লাহ যারা উমরা করতে আসবে, হ্যাঁ উমরা করতে আসলে এখানে আসবে অবশ্যই।
ইনশাল্লাহ আসলে অনেক আইটেম আছে, অনেক অবশ্যই অবশ্যই।
দেখেন এখানে চকলেট দেখেন ভাইয়ের দোকানে মাশাআল্লাহ। এগুলো ভাই কত করে দিচ্ছেন ভাই চকলেট?
এগুলো কিলো তিরিশ টাকা করে রাখবো।
কিলো তিরিশ টাকা করে দিতেছেন।
জি
দেখেন কিলো তিরিশ রিয়াল করে আপনারা নিতে পারেন। দেখেন কত চকলেট। এগুলো কি তুর্কি চকলেট ভাই সব?
জি না, এগুলা হচ্ছে একটা আছে দুবাই আছে, তারপরে আবার কাতারের আছে, বিভিন্ন কান্ট্রির আছে।
হ্যাঁ, বিভিন্ন দেশের আছে, হ্যাঁ কান্ট্রির আছে।
জি
দেখেন এখানে কত চকলেট, আপনার মাত্র তিরিশ রিয়ালে নিতে পারবেন। এই তিরিশ রিয়াল এনে পঁয়ত্রিশ রিয়াল লেখা আছে, আপনার পাঁচ রিয়াল ডিসকাউন্ট পাবেন। দেখেন সব চকলেট, অনেক সুন্দর সুন্দর চকলেট দেখেন মাশাআল্লাহ। এই যে এখানে দেখেন খেজুরের ভিতরে ভাই কাঠবাদাম আছে না?
জি, এগুলা চল্লিশ টাকা কিলো।
এটা কত করে ভাই কিলো? চল্লিশ টাকা কিলো দিচ্ছেন।
कैमरा दे दो हमें।
ये देखें কত, ये देखें दोस्त क्या हाल है?
और मेरा दोस्त भी आ गया, ये मेरा दोस्त
अल्हम्दुलिल्लाह, आप सुनाएं भाई, ठीक हो?
ठीक है अल्हम्दुलिल्लाह। पाकिस्तान
हाँ, पाकिस्तान से हूँ मैं।
पाकिस्तान।
माशाअल्लाह। इधर जूस का दुकान है
हमारा इधर जूस का दुकान है, आपको मालूम नहीं है? हाँ,
হ্যাঁ
किधर?
ये साथ है।
इधर साथ है, इंशाल्लाह जाऊंगा।
हाँ।
ये দেখেন এখানে আপনার সব ধরনের চকলেট পাবেন। তো বন্ধুরা আপনাদেরকে চকলেট দেখাইলাম, তো আপনাদেরকে আরো চকলেট দেখাচ্ছি। এখানে দেখেন আপনারা অনেক ডিজাইনের আপনারাই পাবেন। এই যেগুলো কিন্তু চকলেট, এগুলা সৌদিরা বিয়ে বাড়ির জন্য নিয়ে থাকে। দেখেন কত সুন্দর করে ডিজাইন করছে বাংলাদেশি ভাই মাশাআল্লাহ। এখানে লিখে দিবে, দেখেন কত সুন্দর সুন্দরই। এগুলা কি আপনি সাজাইছেন?
জি, এগুলো আমরা সাজাচ্ছি।
হ্যাঁ, এগুলা দিয়ে কোন কোন দেশে করে ভাই এগুলা?
এগুলা হ্যাঁ, এগুলা বিয়ের মধ্যে নিয়ে, হ্যাঁ যে বিয়ের মধ্যে সৌদিরা নিলে এটা মনে করেন সবারই একটা গিফট, একটা এক পিস এক পিস গিফট গিফট দিয়ে, বা আপনারাও আসলেও নিতে পারবেন, সবার গিফট দিতে পারবেন একটা আতর বা একটা ফুল দিয়ে, বা এখানে একটা আবার চকলেট আছে দেখেন।
সৌদিরা। হ্যাঁ হুম হ্যাঁ এগুলা, হ্যাঁ আতরের আতরও আছে।
হ্যাঁ জি, এগুলো সব আপনি এখানে জি আতর একটা চকলেট সবাই।
হ্যাঁ মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর। আপনি কি সাজাইছেন এগুলা?
জি জি, আমরা সাজাচ্ছি এগুলা। তারপরে এখানেও আছে এগুলা বক্স, এগুলো সব গিফটের।
দেখেন গিফটের জন্য, বিয়ে বাড়ির জন্য সৌদিদের।
জি হ্যাঁ, বিয়ের হ্যাঁ বিয়ের বাড়ির জন্য গিফটের জন্য এগুলা দেয়, এগুলো সব গিফটের জন্য, এগুলো সব গিফটের জন্য, এগুলো এক পিস এগুলো গিফট, এগুলো এভাবে নিয়ে যায় গিফটের জন্য।
হুম আচ্ছা, এগুলো এভাবে নিয়ে যায়। হ্যাঁ কত করে ভাই এগুলা?
জি গিফটের জন্য। এগুলো এরকম, এগুলো বিশটা আছে এখানে ভিতরে, এটা দেড়শো টাকা।
হুম হুম দেড়শো রিয়াল।
জি, একশো দেড়শো রিয়াল, একশো পঞ্চাশ রিয়াল এগুলো।
হুম, এগুলো তো নিয়ে যায়। হ্যাঁ হুম, সব বিয়ে বাড়ির জন্য।
হ্যাঁ এগুলো নিয়ে যায়, এগুলো বিয়ের মধ্যে যে জি বিয়ের বাড়ির মধ্যে গিফটে।
হ্যাঁ সবচেয়ে বেশি।
হ্যাঁ
এই দেখেন কত সুন্দর সুন্দর মাশাআল্লাহ ভাই সাজাইছে।
এগুলো সব, এগুলো দেখেন আজকে সাজাইতেছে আমার লোকের।
হ্যাঁ এগুলো সাজাইতেছেন। হ্যাঁ এই দেখেন ভাই সাজাইতেছে কত সুন্দর সুন্দর করে মাশাআল্লাহ।
জি জি, আজকে সাজাইতেছে এগুলো, এগুলো সাজাইবে। হ্যাঁ এগুলো সবাই এক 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 পিস এক পিস করে গিফট দিব সবাই বিয়ের মধ্যে।
এক পিস এক পিস করে গিফট দিব, হ্যাঁ সবাই বিয়ে বাড়ির জন্য।
হ্যাঁ জি জি জি,
এই দেখেন কত সুন্দর সুন্দর। কত করে ভাই এগুলা?
এগুলো এক পিস দশ রিয়াল।
এক পিস দশ রিয়াল।
জি
আর এগুলো কত বড় দি?
হ্যাঁ, এগুলা এখানে তিরিশ পিস আছে দুশো রিয়াল।
তিরিশ পিস দুশো রিয়াল। হ্যাঁ মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর গোলাপি কালার।
জি, তিরিশ পিস দুশো রিয়াল আছে। জি এগুলা, জি
এছাড়াও দেখেন ওগুলা গিফটের জন্য। হ্যাঁ এগুলো সব।
জি জি, এগুলোতে চল আমরা এই চকলেট সাদা মোহরে চকলেট সাদা।
হ্যাঁ, এগুলো এগুলোর মধ্যে সাজাবেন। হ্যাঁ,
জি জি, এগুলো হ্যাঁ বিয়ের মধ্যে নিয়ে যায়।
বিয়ে বাড়ির জন্য দেখেন কত সুন্দর টব আছে এখানে। তো যারা হাজিরাও কিনে নিতে পারবে এগুলা ভাই গিফটের জন্য।
হ্যাঁ, হাজিরাও নিতে পারবে, হ্যাঁ গিফটের জন্য নিতে পারবে অবশ্যই, গিফটের জন্য।
হ্যাঁ।